আসসালামু আলাইকুম, welcome to my page Free Time Mizan. আমি মোহাম্মদ মিজানুর রহমান মিজান চলে আসলাম নয়াহাটি ফরিদ ভাইয়ের চাউলের দোকানে। এখানে আপনারা বিভিন্ন ধরনের চাউল কিনতে পারবেন, গ্যাস কিনতে পারবেন সীমিত দামে। আর এখানে যে ভাই আছে, ভাইয়ের সঙ্গে আমি কথা বলবো, বিস্তারিত জানবো এই দোকান সম্পর্কে, দোকানের চাউলের দাম, গ্যাসের দাম সম্পর্কে। আর যে যেখান থেকেই আসবেন অবশ্যই নয়াহাটি বাজার সিএনজি স্ট্যান্ড সংলগ্ন ফরিদ ভাইয়ের দোকান। আমরা এখন ভাইয়ের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি।
আপনার এখানে কি কি ধরনের চাউল পাওয়া যায়?
আছে বিভিন্ন ধরনের নাদিসার, ফাইজং, আঠাশ উনত্রিশ, বিভিন্ন আইটেমের বাইশ উনপঞ্চাশ, বিভিন্ন আইটেমের চাল পাওয়া যায়। আশার চাল,
হুম, মানে সব ধরনের চাল পাওয়া যায়।
সব ধরনের চাল পাওয়া যায়।
মানে দামের দিক দিয়ে কিরকম?
দামের দিক দিয়ে খুব সেফ।
যেমন এখানে তো অনেক দোকান আছে,
জি জি, আমার দোকানে খুব সেফে পাওয়া যায়।
মানে পাইকারি।
আমি পাইকারি বেচি। জি
যেমন অনেক ক্রেতা আছে যেখানে কম পাবে সেখানে চলে যাবে, যেখানে দশ টাকা কম বর্তমান যুগে এখন মানুষ সেখানেই চলে যায়।
জি অবশ্যই। জি জি জি।
আপনার এখানে কিরকম কম পাবে আর কি, কিরকম অন্য দোকানের চাইতে?
আমার যে ভালো, অন্য দোকান থেকে ভালো সেফে পাওয়া যায়।
মানে খুচরা বেচেন না, শুধু বস্তা নাকি পাইকারি রেটে?
হ্যাঁ, পাইকারি বেচি, পাইকারি সেল দিই।
আর গ্যাস কি রকম?
গ্যাস বর্তমানে একটু দাম,
হুম, মানে গ্যাস মানে কি কি গ্যাস পাওয়া যায় আপনার এখানে?
সিন্ডিকেটের কারণে একটু দাম। আমার এখানে ওমরা, জি গ্যাস, বিএম, I, Bashundhara,
Bashundhara. আর যারা যারা আসবে এখানে, দর্শক অনেকেই আসবে আপনার এই ভিডিও দেখে হয়তো, তাদেরও উদ্দেশ্যে কিছু বলেন।
যারা আসবে পাইকারি রেটে বিক্রি করা হবে,
প্রিয় দর্শক দেখতেই পারছেন আমরা ফরিদ ভাইয়ের সঙ্গে কথা বললাম।
খুব সেফে দেওয়া হবে।
আসবেন অবশ্যই ফরিদ ভাইয়ের দোকানে চলে আসবেন। এখানে সবার চাইতে কম দামে আপনারা চাউল কিনতে পারবেন, গ্যাস কিনতে পারবেন, মানে পাইকারি রেটে আর কি। আপনারা দেরি না করে চলে আসবেন নয়াহাটি বাজার সিএনজি স্ট্যান্ড সংলগ্ন ফরিদ ভাইয়ের দোকানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ফরিদ ভাইয়ের চাউলের দোকান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।